হ্যালো গাইজ, Tiasha Vlogs-এ আবার আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে এসেছি পিসির বাড়িতে, হাবড়ায়, আমার ছোট পিসির বাড়িতে। দুদিন থাকবো এখানে সবাই মিলে একসাথে, খুব মজা করব, আনন্দ করব। তো ভাবলাম আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি, তাই জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিওটা প্রেজেন্ট করছি। এই হলো আমার ছোট পিসি, এর বাড়িতেই আমরা এসেছি। পিসির শরীরটা খারাপ করেছে, সেই দেখতেই আমরা এসেছি, সেই নিয়েই এই ভিডিওটা। এটা হলো আমার পিসির ঠাকুর ঘর। ঠাকুরের আসনটা কি সুন্দর করে সাজানো দেখুন। আর এখানে যত ফুল দেখছেন না, সব আমার পিসির বাগানের ফুল। আপনাদেরকে সেটাও দেখাবো বাগানটা ঘুরিয়ে। কত ফুল দেখেছেন, সব ফুল পিসির নিজের হাতে তৈরি করা। সকালবেলা চা খাওয়ার পর এখানে সবাই মিলে আড্ডা চলছে। এই হলো পিসির বাড়ির টিয়া পাখি। টিয়া পাখিটির নাম হলো তুলি। সারা দিন ডাকতে থাকে মা মা করে। আবার যদি কেউ কনিং বেল বাজায় তাহলে আবার কে কে বলে। এটা হলো ময়না পাখি। এ পাখিটা বড় শান্তশিষ্ট, একটু একটু ডাকে, চুপচাপ থাকে। কি সুন্দর দেখুন পাখিগুলো। এটি হলো ভারী দুষ্টু। এবার সকালবেলা টিফিনের পর্ব চলছে, লুচি আলুর দম। এই হলো আমার কাকিমা। কাকিমা লুচি ভাজছিল আর মা এখানে লুচি আলুর দম ডিস্ট্রিবিউট করছে সবাইকে। আলুর দমটা কিন্তু দারুণ হয়েছিল। রান্না করেছিল পিসি। শরীর খারাপ তাতে কি হয়েছে, রান্না বন্ধ হয় না আমার পিসি, খুব ভালো রান্না করে জানেন তো। এবার আমাদের জমিয়ে টিফিন খাওয়ার পর্ব চলবে। এবার আপনাদের দেখাবো আমার পিসির ছাদ বাগান। কত গাছ দেখুন শুধু, আর দারুণ ফুল ফোটে তাতে। যে ঠাকুর ঘরে দেখলেন না, যত ফুল সব আমার পিসির এই ছাদ বাগানের ফুল। চলুন বাগানটা ঘুরে দেখা যাক।
দেখেছেন কি সুন্দর ফুলগুলো, জবা ফুলগুলো দেখুন কি অদ্ভুত সুন্দর। আরও জবা আছে, দেখতে থাকুন শুধু। এখানে দেখুন আকন্দ ফুল, কি দারুণ লাগে না আকন্দ ফুল বাবা ভোলানাথের পায়ে দিলে। এখানে দেখুন সাদা পদ্ম হয়ে আছে কত। দেখুন এখানে লেবু হয়েছে, অনেকগুলো লেবু হয়েছে গাছে। দেখুন আবার কত ফুলও এসে রয়েছে। টগর ফুল হয়েছে এখানে আবার। এত ভালো লাগে গাছে ফুল ফুটে থাকলে, অদ্ভুত সুন্দর লাগে। এখানে দেখুন গোলাপি পদ্ম ফুটেছে।
গাছে ফুল ফুটলে বা ফল ধরলে দেখতে দারুণ লাগে, কিন্তু এই গাছের পিছনে প্রচুর খাটনি আছে। কিন্তু আমার পিসি সারা দিন রান্না, ঘরের কাজ আর এই গাছের পিছনে যত্ন করে চলেছে। এখানে দেখুন নীলকণ্ঠ হয়েছে। এক জবাই দেখুন কত রকমারি করেছে আমার পিসি। বাবা, কি অদ্ভুত সুন্দর সুন্দর এক একটা ফুল, দারুণ লাগছে। এই জবাগুলো দেখুন, একটু হলুদ একটু লালচে, কি মিষ্টি দেখতে এক একটাকে। এগুলো আবার পুরো হলুদ, একটু ছোট হয়ে ফুটেছে। আসলে হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে না, এখন ফুলগুলো একটু ছোট হয়েই ফুটবে।
লঙ্কাগুলো দেখুন, টোপা কুলের মতন দেখতে যেন, দারুণ লাগছে কিন্তু। চলুন এবার নিচে নামি। সিঁড়িতেও দেখুন গাদাখানিক গাছ আছে। বাপ রে বাপ, কত গাছ করেছে দেখুন পিসি। শুধু যে গাছ করছে তা নয়, দেখুন ঘর দুয়ারও কি সুন্দর করে সাজিয়ে রেখেছে পিসি। ঘর সাজানোটা অবশ্য শুধু পিসিকে ক্রেডিট দিলে হবে না, সেটা আমার পিসারও ক্রেডিট আছে। পিসাও খুব ভালোবাসে ঘর দোর সাজাতে। সকালের টিফিন তো হয়ে গেছে, এবার দুপুরের তোড়জোড় শুরু হয়েছে। রান্না বান্না সব কিছু গোছগাছ করা। আমি একটু রসুন ছাড়িয়ে দিচ্ছি এখানে, খুব বেশি কিছু আমি করতে পারি না। আর বাকি মা, কাকিমা, পিসি সবাই মিলে, পিসি এখানে রান্না করছে দেখুন। এখানে এক পিসি রান্না করছে, তো এই পিসির বাড়িতে এসছি। এবার দেখাবো দেখুন আর এক পিসিও রান্না করছে, দুদিকে দুজনে রান্না করছে। এটা পিসির বাইরের দিকে একটা ছোট রান্নাঘর। এই হলো আমার আর এক পিসি, ইনি আবার এখানে নিরামিষ তরকারি রান্না করছে দেখুন। রান্না বান্না সব সারা, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
টিয়া পাখিটারও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন এখানে আদর খাচ্ছে। আদর খেতেও খুব ভালোবাসে। চলুন তাহলে আজকে এই পর্যন্তই। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন আজ তাহলে এই পর্যন্তই। পিসিদের এখন টাটা বাই বাই দিয়ে এবার আমরা বাড়ি যাব। অবশ্য যাওয়ার আগে এক একবার পিসার দোকানে যাব, চলুন আপনাদের সেটাও দেখাবো। এই হলো আমার পিসা। পিসার সঙ্গে তো আপনাদের পরিচয় করানোই হয়নি। আর এই হলো পিসার দোকান।